করুন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি যদি সবার আগে দেখতে চাও তাহলে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যখনই তারা ভিডিওটা আপলোড করবে তখনই কিন্তু তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তুমি সেখান থেকে সবার আগে দেখতে পারবে। আর তুমি যদি এটা না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখনই পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে, পল্লীগ্রাম টিভি চ্যানেলে যখনই ভিডিওগুলো আপলোড হয় তখনই কিন্তু আমি আমার কমিউনিটিতে শেয়ার দিয়ে দিব, তাহলেও কিন্তু তোমরা দেখতে পারবে। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি কে কে দেখতে তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি দেখার জন্য কারা কারা অপেক্ষা করতেছো কমেন্টে জানাও, এবং কে কে এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও কমেন্টে জানাও। তো বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ এবং ভালো থাকো। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আপনাদের প্রিয় আরেকটি নাটক মিথ্যা প্রেম। মিথ্যা প্রেম নাটকটি কিন্তু অলরেডি প্রথম পার্ট আপলোড হয়েছে। প্রেম নাটকটি কিন্তু প্রথম পর্বটি আপলোড হয়েছে। যারা দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন, আর যারা দেখেছেন তারা অধীর আগ্রহে আছেন পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, সব কিছু জানিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। তার জন্য বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকটি খুব দুর্দান্ত হয়েছে। তো এই নাটকটি কিন্তু পার্ট 2 দেখার জন্য অনেকে আগ্রহী আছেন এবং অনেকেই কমেন্ট করতেছেন যে আপু, মিথ্যা প্রেম নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা কিভাবে সবার আগে দেখবেন এবং কবে আসবে সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। তো তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা যদি স্কিপ করুন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি যদি সবার আগে দেখতে চাও তাহলে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যখনই তারা ভিডিওটা আপলোড করবে তখনই কিন্তু তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তুমি সেখান থেকে সবার আগে দেখতে পারবে। আর তুমি যদি এটা না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখনই পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে, পল্লীগ্রাম টিভি চ্যানেলে যখনই ভিডিওগুলো আপলোড হয় তখনই কিন্তু আমি আমার কমিউনিটিতে শেয়ার দিয়ে দিব, তাহলেও কিন্তু তোমরা দেখতে পারবে। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি কে কে দেখতে তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি দেখার জন্য কারা কারা অপেক্ষা করতেছো কমেন্টে জানাও, এবং কে কে এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও কমেন্টে জানাও। তো বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ এবং ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।
হ্যালো বন্ধুরা, আপনাদের প্রিয় আরেকটি নাটক মিথ্যা প্রেম। মিথ্যা প্রেম নাটকটি কিন্তু অলরেডি প্রথম পার্ট আপলোড হয়েছে। প্রেম নাটকটি কিন্তু প্রথম পর্বটি আপলোড হয়েছে। যারা দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন, আর যারা দেখেছেন তারা অধীর আগ্রহে আছেন পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, সবকিছু জানিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। তার জন্য বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকটি খুব দুর্দান্ত হয়েছে। তো এই নাটকটি কিন্তু পার্ট 2 দেখার জন্য অনেকে আগ্রহী আছেন এবং অনেকেই কমেন্ট করতেছেন যে আপু মিথ্যা প্রেম নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা কিভাবে সবার আগে দেখবেন এবং কবে আসবে সবকিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। তো তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা যদি স্কিপ করুন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকটি যদি সবার আগে দেখতে চাও তাহলে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যখনই তারা ভিডিওটা আপলোড করবে তখনই কিন্তু তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তুমি সেখান থেকে সবার আগে দেখতে পারবে। আর তুমি যদি এটা না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখনই পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে, পল্লীগ্রাম টিভি চ্যানেলে যখনই ভিডিওগুলো আপলোড হয় তখনই কিন্তু আমি আমার কমিউনিটিতে শেয়ার দিয়ে দিব, তাহলেও কিন্তু তোমরা দেখতে পারবে। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি কে কে দেখতে তো বন্ধুরা মিথ্যে প্রেম নাটকটি দেখার জন্য কারা কারা অপেক্ষা করতেছো কমেন্টে জানাও, এবং কে কে এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও কমেন্টে জানাও। তো বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ এবং ভালো থাকো। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আপনাদের প্রিয় আরেকটি নাটক মিথ্যা প্রেম। মিথ্যা প্রেম নাটকটি কিন্তু অলরেডি প্রথম পার্ট আপলোড হয়েছে। প্রেম নাটকটি কিন্তু প্রথম পর্বটি আপলোড হয়েছে। যারা দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন, আর যারা দেখেছেন তারা অধীর আগ্রহে আছেন পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, সবকিছু জানিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। তার জন্য বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকটি খুব দুর্দান্ত হয়েছে। তো এই নাটকটি কিন্তু পার্ট 2 দেখার জন্য অনেকে আগ্রহী আছেন এবং অনেকেই কমেন্ট করতেছেন যে আপু মিথ্যা প্রেম নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা কিভাবে সবার আগে দেখবেন এবং কবে আসবে সবকিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। তো তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা যদি স্কিপ করুন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকটি যদি সবার আগে দেখতে চাও তাহলে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যখনই তারা ভিডিওটা আপলোড করবে তখনই কিন্তু তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তুমি সেখান থেকে সবার আগে দেখতে পারবে। আর তুমি যদি এটা না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখনই পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে, পল্লীগ্রাম টিভি চ্যানেলে যখনই ভিডিওগুলো আপলোড হয় তখনই কিন্তু আমি আমার কমিউনিটিতে শেয়ার দিয়ে দিব, তাহলেও কিন্তু তোমরা দেখতে পারবে। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি কে কে দেখতে তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি দেখার জন্য কারা কারা অপেক্ষা করতেছো কমেন্টে জানাও, এবং কে কে এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও কমেন্টে জানাও। তো বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ এবং ভালো থাকো। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আপনাদের প্রিয় আরেকটি নাটক মিথ্যা প্রেম। মিথ্যা প্রেম নাটকটি কিন্তু অলরেডি প্রথম পার্ট আপলোড হয়েছে। প্রেম নাটকটি কিন্তু প্রথম পর্বটি আপলোড হয়েছে। যারা দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন, আর যারা দেখেছেন তারা অধীর আগ্রহে আছেন পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, সবকিছু জানিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। তার জন্য বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকটি খুব দুর্দান্ত হয়েছে। তো এই নাটকটি কিন্তু পার্ট 2 দেখার জন্য অনেকে আগ্রহী আছেন এবং অনেকেই কমেন্ট করতেছেন যে আপু, মিথ্যা প্রেম নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা কিভাবে সবার আগে দেখবেন এবং কবে আসবে সবকিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। তো তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা যদি স্কিপ করুন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি যদি সবার আগে দেখতে চাও তাহলে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যখনই তারা ভিডিওটা আপলোড করবে তখনই কিন্তু তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তুমি সেখান থেকে সবার আগে দেখতে পারবে। আর তুমি যদি এটা না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখনই পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে, পল্লীগ্রাম টিভি চ্যানেলে যখনই ভিডিওগুলো আপলোড হয় তখনই কিন্তু আমি আমার কমিউনিটিতে শেয়ার দিয়ে দিব, তাহলেও কিন্তু তোমরা দেখতে পারবে। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি কে কে দেখতে তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি দেখার জন্য কারা কারা অপেক্ষা করতেছো কমেন্টে জানাও, এবং কে কে এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও কমেন্টে জানাও। তো বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ এবং ভালো থাকো। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আপনাদের প্রিয় আরেকটি নাটক মিথ্যা প্রেম। মিথ্যা প্রেম নাটকটি কিন্তু অলরেডি প্রথম পার্ট আপলোড হয়েছে। প্রেম নাটকটি কিন্তু প্রথম পর্বটি আপলোড হয়েছে। যারা দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন, আর যারা দেখেছেন তারা অধীর আগ্রহে আছেন পার্ট 2 এর জন্য। তো পার্ট 2 কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, সবকিছু জানিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। তার জন্য বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকটি খুব দুর্দান্ত হয়েছে। তো এই নাটকটি কিন্তু পার্ট 2 দেখার জন্য অনেকে আগ্রহী আছেন এবং অনেকেই কমেন্ট করতেছেন যে আপু, মিথ্যা প্রেম নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আমি কি করলে সবার আগে দেখতে পারবো। তো আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা কিভাবে সবার আগে দেখবেন এবং কবে আসবে সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। তো তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা যদি স্কিপ করুন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। বন্ধুরা, মিথ্যা প্রেম নাটকটি যদি সবার আগে দেখতে চাও তাহলে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যখনই তারা ভিডিওটা আপলোড করবে তখনই কিন্তু তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তুমি সেখান থেকে সবার আগে দেখতে পারবে। আর তুমি যদি এটা না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখনই পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে, পল্লীগ্রাম টিভি চ্যানেলে যখনই ভিডিওগুলো আপলোড হয় তখনই কিন্তু আমি আমার কমিউনিটিতে শেয়ার দিয়ে দিব, তাহলেও কিন্তু তোমরা দেখতে পারবে। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, মিথ্যে প্রেম নাটকটি কে কে দেখতে তো বন্ধুরা মিথ্যে প্রেম নাটকটি দেখার জন্য কারা কারা অপেক্ষা করতেছো কমেন্টে জানাও, এবং কে কে এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও কমেন্টে জানাও। তো বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন সুস্থ এবং ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।